হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার নতুন একটা মোড চলে আসছে। এখানে আমরা গ্যাংস্টার সিলেক্ট করে নিয়েছি। তো আমরা কিন্তু সবাই আসামি হয়ে গেছি। তো যাই হোক, তো এখন দেখবো আমরা এটা কি মিশন আমরা কিন্তু জানি না। এটা প্রথম আমরা এই প্রথম স্টার্ট করলাম। তো বন্ধুরা, যারা যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেমিং ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। তো দেখা যাক এখানে কই কই যাওয়া যায়। তো আমরা এই যে দেখতেছি ডিভিশন নামে একটা আছে এখানে, তো কিসের ডিভিশন সেটা জানি না। এখানে আবার কি আছে না আছে জানি না। সবাই বাইরে বাইরে করতেছে, এই জন্য আমরাও পেন দিয়ে দেখতেছেন বাইরে বাইরে করতেছি। এবার একটু খোলা মাঠ, ও ভাই রে ভাই, এটা কি? এটা এখন কই যাবো না যাবো আমরা কিন্তু কিছুই বুঝতেছি না। এখানে পুরো একটা ম্যাপ দেওয়া আছে। তো আমরা কিন্তু ঘোরাফেরা করতেছি। এই যে ও ভাই, সামনে কি যেন দেখলাম ধোয়া না কি যেন উঠতেছে হয়েছে। তো আমরা এখন ওইখানে যাব, দেখি কি আছে এখানে। আমরা কিন্তু প্যান ফেলে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এই পাশে কি যেন, ওরে আমরা আটকে গেলাম নাকি? ওই যে সামনে কি যেন আগুনের মতো উঠতেছে, এখন আমরা ওইখানে যাব, যাওয়ার পরে দেখবো কি হয় এখানে। ওরে ভাই রে ভাই, এটা কিসের, এটা বুঝলাম না। নতুন গেম যেহেতু, এই জন্য আমরা এটা একটু বুঝতে সময় লাগবে। এখানে কি হচ্ছে কিছু তো বুঝতেছি না ভাই রে ভাই। ওই যে উপরে সিঁড়ি আছে, এখানে যাবো আমরা, এখন উপরে যাবো। এখানে কি হবে? ওই যে উপরে টর্নেডোর মতো ঘুরতেছে। তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে খেলেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এটা কীভাবে খেলে এবং এটা নিয়ম কানুন আমরা তো কিছু জানি না, অবশ্যই আপনারা জানিয়ে দেবেন আমাদেরকে। তো দেখা যাক এটা কেমনে কি হয়, এখানে কি হবে না হবে আমরা তাও জানি না, কোনো টাইমও দেয় নাই। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, যাওয়ার পরে দেখবো আশেপাশে কি আছে। তো আমাদের ব্যাগে আমরা কিছুই দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। এটা আবার কি? তো কিছু বুঝতেছে না। তো যারা জানেন অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে। আমরা কিন্তু আপনাদের নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করতে। সামনে ওই যে তিনশো ছাপ্পান্ন কিলোমিটার দূরে আরও কি যেন দেখা যাচ্ছে, এখন আমরা ওইখানে যাব। ওইখানে আবার গোলাগুলি ফাইট শুরু হয়ে গিয়েছে। ওরে ভাই রে ভাই, ওইখানে আবার কী সব কালারিং হচ্ছে, অনেক মজা হয় মনে হচ্ছে গেমটা। দেখা যাক কি হয়। আমরা এখন ওই কালারিং যে বিল্ডিংটা, যে ভিলেজটা, এখন আমরা ওইখানে যাব।